আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল ডিলিট করে দিবেন পার্মানেন্টলি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদের ইউটিউব চ্যানেল ডিলিট করে দিবেন, কিন্তু কিভাবে ডিলিট করবেন সেটি আপনারা ভেবে পাচ্ছেন না। তো যারা ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা সর্বপ্রথম আমাদের এখান থেকে ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য আমরা জিমেইলে চলে যাব। তো ভিউয়ার্স, আপনি ভাবছেন যে আমি জিমেইলে কেন যাচ্ছি? তো ভিউয়ার্স, আপনারা খুব ভালো করেই জানেন যে ফেসবুকের আন্ডারে যেমন ফেসবুক পেজ এবং মেসেঞ্জার চলে, তো ঠিক তেমনই জিমেইলের আন্ডারে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চলে। ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে জিমেইল চ্যানেল ডিলিট করে দিই বা জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করে দিই, তাহলে আমরা এই জিমেইলের ইউটিউব চ্যানেলটাও এখান থেকে ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে যেই ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে চাচ্ছেন তো সেইটার এখান থেকে জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি আমার জিমেইলের এইখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি যেহেতু এটা ডিলিট করে দেবো, তো এটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখান থেকে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। তো গুগল অ্যাকাউন্টের উপর একটি ট্যাপ করে দিবেন। এখান থেকে গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পারেন আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখান থেকে দেখতে পারেন আপনার অ্যাকাউন্টের আপনাকে নিয়ে এসেছে। তো এখানে আসার পরে আপনি পেয়ে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন। তো আপনি ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পারেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনাকে এখানে অনেকগুলো অপশন বা নিয়মকানুন অনেক কিছুই দেওয়া আছে। তো আপনি এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে একদম নিচে চলে আসবেন। তো একদম নিচে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন delete your account, delete your Google account নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনি এটার উপর একটি ট্যাপ করে দিবেন এবং এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার গুগল অ্যাকাউন্টটা এখানে ডিলিট করতে দিবে আপনাকে। তো আপনি কীভাবে সেটি ডিলিট করবেন তো সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাকে প্যাটার্ন দিয়ে দিতে হবে বা আপনার স্ক্রিন লক যেটাই আছে সেটাই দিয়ে দিতে হবে। তো এখান থেকে স্ক্রিন লকটা দেওয়ার পরে আপনার আমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Google delete your Google account. তো ডিলিট your Google account, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ইউটিউব চ্যানেলও আছে। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করতে চাচ্ছি, তার জন্য এখানে জিমেলটা ডিলিট করে দিলেই হবে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে এখান থেকে নিচে দেখতে পাবেন দুইটা ফাঁকা ঘর আছে। তো আপনারা দুইটা ফাঁকা ঘর এখান থেকে ট্যাপ করে এটি পূরণ করে দিবেন। সেখানে পূরণ করার পর আপনি নিচে ডিলিট একটা ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আপনি যদি এখান থেকে ডিলিটের উপর ট্যাপ করে দেন তাহলে আপনার এখান থেকে ইউটিউব চ্যানেলটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং সেই সাথে আপনার গুগল অ্যাকাউন্টটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা এখান থেকে ডিলিট হয়ে গেছে, সেই সাথে আমার জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে চিরতরে ডিলিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমাকে রিকভারি অ্যাকাউন্ট করতে বলছে, তো আমি তো এখান থেকে রিকভারি করবো না, তো তার জন্য আমি এখান থেকে ট্যাপ করে বাইরে চলে আসলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সেই জিমেল অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল কোনোটাই আর নেই। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে আপনাদের ইউটিউব চ্যানেল বা জিমেল অ্যাকাউন্ট এভাবে ডিলিট করে দিতে পারবেন পার্মানেন্টলি। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার যে ইউটিউব চ্যানেল ডিলিট করে দিতে চান তাহলে আপনারা সেই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনার ইউটিউব চ্যানেল ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।